নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। SIR নিয়ে আবার একটা সজোরে থাপ্পড় খেলো মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে আজকে বিচারপতি সূর্যকান্ত, তিনি তৃণমূল কংগ্রেসের SIR-এর ব্যাপারে করা মামলায় তারা বিচারপতি সূর্যকান্ত একথা বললেন যে আপনারা এমন করে বলছেন যেন ভারতবর্ষেই প্রথম এরকম নির্বাচন কমিশন তো এই ভোটার লিস্ট সংশোধনের কাজ করছে। এর আগে ভারতবর্ষে কি কোনোদিন ভোটার লিস্ট সংশোধনের কাজ হয়নি? আর এই নির্বাচনী এই যে ভোটার লিস্ট সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, সেটা একটি সাংবিধানিক সংস্থা, তাদেরকে কাজ করতে দিন। যদি কোথাও ভুল ত্রুটি হয় তাদেরকে জানান, তারাই সেটা সংশোধন করে দেবে। আপনারা কেন অহেতুক এই SIR-এর কাজ, যেটা ভোটার লিস্ট সংশোধনের কাজটাকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, এটা করে দেশের কোন উপকার হবে? এই প্রশ্নে সূর্যকান্তের, মাননীয় বিচারপতি সূর্যকান্তের এই প্রশ্নে জর্জরিত তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির গালে ঠাস ঠাস করে যে থাপ্পড় পড়েছে, সেই থাপ্পড়ের জবাব দেওয়ার মতো আইনজীবী সুপ্রিম কোর্টে ছিল না তৃণমূল কংগ্রেসের। লজ্জায় মুখ লুকিয়ে শেষ পর্যন্ত তারা পালিয়ে এসছে। অর্থাৎ SIR নিয়ে এই যে মামলা করেছিল তৃণমূল কংগ্রেস, সেই মামলা একদম জলে গেল। তৃণমূল কংগ্রেসের টাকাগুলো পর্যন্ত জলে গেল। আপনার আমার ট্যাক্সের টাকায় এই আইনজীবীদেরকে টাকা দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি সেই টাকা দিয়ে আইনজীবীদেরকে মামলা করলো। মামলার ফলাফল আপনারা বুঝতেই পারলেন, বিচারপতি সূর্যকান্ত যেটা বলে দিলেন, অর্থাৎ SIR-এর করা মামলা এটা কার্যত খারিজ করে দিলেন সুপ্রিম কোর্ট।